জনাব আবু হায়াত জাহান ভাই এখানে উপস্থিত হয়েছেন। তারপরে পুষ্টি সেন্টার সিংগেরকাছ বাজারে সম্মানিত উদ্যোক্তা নিজামুদ্দিন ভাই উপস্থিত হয়েছে। তো আমরা অনুষ্ঠানের একেবারে মূল পর্বে আমরা চলে যাচ্ছি। যে কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, যে সিংগেরকাছ পাঠাগার হচ্ছে আসলে বই পুস্তিকা, আপনি সেখানে বিভিন্ন বই রাখতে পারেন, বিভিন্ন উপন্যাস রাখতে পারেন। অতএব সেখানে যদি আপনি কোরআন শরীফ রাখেন, হাদিস রাখেন, সেখানে আমরা অনেক কিছু শেখার কিন্তু সুযোগ হবে। বিশেষ করে যে কোনো কিছু তথ্য সামগ্রীর একটি সংগ্রহশালা হচ্ছে সিংগেরকাছ পাঠাগার। এই হাফিজ আতাউর রহমান ভাইকে আমরা অনেক অনেক মোবারকবাদ জ্ঞাপন করছি এবং ওনার সহযোদ্ধা পর্তুগাল প্রবাসী ইসমাইল আলী, যিনি সিংগেরকাছ পাঠাগারের প্রতিষ্ঠাতা সেক্রেটারি, এই দুইজনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো যেহেতু আমাদের সম্মানিত অতিথিবৃন্দরা এখানে উপস্থিত হয়ে গেছেন, ওনারা বক্তব্য রাখবেন, পাঠাগার নিয়ে কথা বলবেন ইফতারের পূর্ব মুহূর্তে। আমি সর্বপ্রথমে পরিচয় করিয়ে দিতে চাই আজকের এই ইফতার মাহফিল বিশ্বনাথ উপজেলা পশ্চিমের সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি হচ্ছেন জনাব আবু হায়াত জাহান ভাইকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান জানাচ্ছি। Thank you. এ পর্যায়ে আসন অলঙ্কৃত করবেন পুষ্টি সেন্টার সিংগেরকাছ বাজারে উদ্যোক্তা হচ্ছেন অত্যন্ত পরিচিত মুখ জনাব নিজামুদ্দিন ভাইকে আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান জানাচ্ছি। যাই হোক, আমরা অনুষ্ঠানের পর্যায়ে আমি সর্বপ্রথমে মহাবিশ্বের মহাবিস্ময় পবিত্র কোরআনুল কারীম থেকে তিলাওয়াত নিয়ে আসার জন্য আমি রায়হানকে উদাত্তভাবে আহ্বান জানাবো যে পবিত্র কোরআনুল কারীম থেকে তিলাওয়াত নিয়ে আসার জন্য। দারিদ্র সমাজ কল্যাণ সংস্থা আহ্বান জানাচ্ছি বিশ্বনাথ উপজেলা পশ্চিমের সম্মানিত সেক্রেটারি বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের জনাব আবু হায়াত জাহান ভাইকে বক্তব্য রাখার জন্য আমি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সিংগেরকাছ পাঠাগারের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল 19 রমাদান হযরত শাহজালাল মর্ডান একাডেমি উপস্থিত অতিথিবৃন্দ এবং উপস্থিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, রব্বুল আলামিন আমাদেরকে আজকে সবাই একসাথে ইফতার করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং তারই সাথে সাথে দুরূদ পেশ করছি বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সিংগেরকাছ পাঠাগারের উদ্যোগে আজকের ইফতার মাহফিল মূলত পাঠাগারগুলা হয় জ্ঞান চর্চার জন্য, ইসলামী সাহিত্য, ইসলামী বই পুস্তক, ইসলামী ইতিহাস সম্পর্কে মানুষ যাতে জানতে পারে, এই উদ্দেশ্যে পাঠাগারগুলা হয়, যাতে করে মানুষের পাঠাগারের মধ্যে সাহিত্য, ইতিহাস সবগুলা নিয়ে পড়ালেখা করতে পারে। এবং এই সিংগেরকাছ পাঠাগারের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ বিশ্বনাথ উপজেলা পশ্চিমের সম্মানিত সেক্রেটারি আবু হায়াত জাহান ভাইকে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের।
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ليلة القدر خير من ألف شهر صدق الله العظيم। সিংগেরকাছ পাঠাগার এর পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল এবং মেধাবী ছাত্রদের মধ্যে নগদ অর্থ প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি কাউসার আহমদ ভাই এবং উপস্থিত আছেন অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় মেধাবী ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে রমজান মাস হচ্ছে গিয়ে আত্মগঠনের মাস, আত্মশুদ্ধির মাস, তাকওয়া অর্জনের মাস। এই রমাদানে আমাদের অনেক করণীয় এবং অনেক বর্জনীয় কাজ আছে। যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত, ইফতারের সময় একেবারে নিকটবর্তী, আমি শুধু কয়েকটি করণীয় কথা বলবো। এই রমাদান মাসে আমরা প্রথম তো এক নম্বর বেশি বেশি কোরআন তিলাওয়াত করবো। একটু কথা বলতে হয়, এই রমাদানের প্রথম আমাদের করণীয় কাজ কি? কোরআন তিলাওয়াত করবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তিলাওয়াত করতেন। কোরআনের বক্তব্য হচ্ছে গিয়ে ওয়ারাত্তিলিল কোরআনে তারতিলা, তারতিলের সহিত কোরআন তিলাওয়াত করা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কোরআন তিলাওয়াত করতেন? কানা ইয়ামুদ্দু সাওতাহু মুদ্দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনে টেনে কোরআন তিলাওয়াত করতেন। ওয়া কানা ইউকাত্তিউ আয়াতান আয়াতান, তিনি এক আয়াত পর পর থেমে থেমে কোরআন তিলাওয়াত করতেন। তাহলে এ থেকে বোঝা গেল আমরা কোরআন ধীরে ধীরে পড়ব, টেনে টেনে পড়ব, থেমে থেমে পড়ব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে ওই কোরআন তিলাওয়াত করার জন্য সুপারিশ করবেন। তাহলে বোঝা গেল যদি আমরা ভালোভাবে ধীরে স্থিরে সুন্দরভাবে কোরআন তিলাওয়াত করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানের দিন ওই কোরআন আমাদের জন্য আল্লাহর কাছে কি করবে? আমাদের জন্য সুপারিশ করবে। এর বিপরীতে যদি আমরা কোরআন তিলাওয়াত না করি এবং কোরআন থেকে যদি বিমুখ হয়ে দাঁড়াই, তাহলে এর ভয়াবহ পরিণাম কি? সূরা তাহার 125, 24, 25 এবং 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যে ব্যক্তি আমার জিকির থেকে বিমুখ হয়ে যাবে তার দুনিয়ার জীবন সংক্ষিপ্ত সংকীর্ণ হয়ে যাবে। কোরআনের অপর একটি নাম হচ্ছে গিয়ে জিকির। তো এখানে জিকির বলা হয়েছে, জিকির মানে হচ্ছে গিয়ে কোরআন। তার মানে বোঝা গেল যদি কেউ কোরআন থেকে বিমুখ হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়ার জীবনকে কি করে দেন? সংকীর্ণ করে দেন। এবং কালকে এমন ময়দান তাকে অন্ধ করে তোলা হবে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা। এবং কিয়ামতের দিন তাকে অন্ধ করে তোলা হবে এবং সে প্রশ্ন করবে, কেন আমাকে অন্ধ করে তোলা হলো? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা, তাদের জন্য কি করবে? লানত করবে। দুই নম্বর বিষয়, এ রমাদানে আমরা তারাবির সালাত সুন্দরভাবে দৃঢ়তার সহিত আদায় করব। যেহেতু সালাত তারাবি হচ্ছে কি বিশ্রামের নামাজ, আর এই নামাজটাকে আমরা করে ফেলেছি তাড়াহুড়ার নামাজ। তাই তাড়াহুড়া করা যাবে না, সুন্দর করে রুকু করতে হবে, সেজদা করতে হবে, তাসবিহ তাহলিল সুন্দর করে পড়তে হবে, আর জামাতের সহিত এই নামাজটা আদায় করতে হবে। তিন নম্বর বিষয়, যেহেতু আমরা সেহরি খাওয়ার জন্য শেষ রাত্রিতে উঠি, তাই আমরা এই রমাদানে প্রত্যেকটি রাতে আমরা হচ্ছে গিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করব। কি করব? তাহাজ্জুদের নামাজ আদায় করব। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। নবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, হে নবী, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করুন, এটা হচ্ছে কি আপনার জন্য অতিরিক্ত। তাহলে আমরা কি পারবো তাহাজ্জুদের নামাজ আদায় করতে? যেহেতু অন্যান্য রাত্রিতে আমরা যেহেতু আসলে সময় সংক্ষিপ্ত, তাই আমি সে কথাগুলো আর বললাম না। ইনশাআল্লাহ আরেকদিন যদি দেখা হয়, যদি সুযোগ হয়, ইনশাআল্লাহ সব বিষয়গুলো বলবো। তাহলে আমি যে চারটে কথা বলছি, এক নম্বর কোরআন তিলাওয়াত করবো। কি করবো? কথা বলবো। এক নম্বর, আপনারা মনে মনে কথা বলতে পারেন না নাকি? না, আপনারা কি কোরআন তিলাওয়াত করবেন না?
করবো ইনশাআল্লাহ।
এক নম্বর কি করবো আমরা? কোরআন তিলাওয়াত করবো। যারা কোরআন পারে নাই, আমরা দৃঢ় একটা সিদ্ধান্ত নেব যে এই রমজানে আমরা কোরআন শুদ্ধ করবো। আর যারা পড়ে তারা অবশ্যই এক খতম পড়বো এবং সর্ববলে অর্থ সহ পড়বো। দুই নম্বর তারাবির সালাত আদায় করবো। তিন নম্বর কি করবো? তাহাজ্জুদের নামাজ আদায় করবো। চার নম্বর আমাদের সাধ্য অনুযায়ী দান সাদকা করবো এবং যদি সম্ভব হয় আমরা গোপনে করবো। আমি যে কথাগুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা মহান রব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত প্রধান অতিথি। আর যেহেতু সময় খুবই কম, আমরা 15 জন স্টুডেন্ট।
আহমদ রাসূল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সময় অতি সংকীর্ণ, এখানে অনেক গুণীজন উপস্থিত ছিলেন, তাদের প্রশংসা আমি করতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। এবং আমাদের যে পাঠাগারের প্রতিষ্ঠাতা হাফিজ আতাউর রহমান এবং ইসমাইল আলী ভাই, আমি তাদের প্রশংসা আমি করতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেক প্রশংসা করার ছিল, কিন্তু আমাদের সময় সংকীর্ণ হয়েছে। এখন আমি তাদেরকে আমরা শিক্ষাবৃত্তি মানে
আপনি না।
করলেন দোয়া করতে মেসে মহিলা লাগে। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. استغفر الله إن الله غفور رحيم. استغفر الله إن الله غفور رحيم. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. اللهم إنا نسألك الجنة وجنة الفردوس ونعوذ بك من النار. يا رب العالمين, কে আল্লাহ আমাদের তামাম জিন্দেগানি গুনাহ তাআলা মাফ ফরমাও। আল্লাহ আমাদের এই রোজার কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সমস্ত বিমারি কথা তুমি মাফ ফরমাও। আল্লাহ আমাদের মুর্দা করে মাফ ফরমাও। আল্লাহ আমাদের মধ্যে যাদের আব্বা আম্মা নাই তাদের তুমি জান্নাতুল ফেরদাউস দান ফরমাও। আমাদের যাদের আব্বা আম্মা জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান ফরমাও। ইয়া রব্বুল আলামিন, হে আল্লাহ আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দুরূদ ও সালাম সোনার মদিনা জনাব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের মধ্যে পৌঁছে দাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.